ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঘরেতে আলো ঘটিতে করে জল নিয়ে পাতা দিয়ে ছিটিয়ে ছিটিয়ে গোটা বাড়িতে জলের ছেটা দিতে থাকে আর জ্বলতে থাকে ধূপধুনো চারিদিকে। তা দেখে রিয়াজ হাসতে হাসতে বলে, কি ব্যাপার, তুমি এখন গোয়েন্দাগিরি ছেড়ে এসব ঝাড়ফুঁক করবে নাকি? তবে যাই হোক, একদিকে কিন্তু ভালো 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 টাকা পয়সা ইনকাম করা যায়, ভালো ব্যবসা আফটার অল এটা একটা। তখন আলো বলে, গুণিনদের ক্ষমতা না তোমার জানা নেই, তাই জন্যই তুমি এই কথাগুলো বলছো। তাদের মধ্যে না এই ক্ষমতাটাও আছে যে মন্ত্র পড়ে নিমেষে তারা চোরকেও ধরে ফেলতে পারে। এরপর দেখা যায় বাড়ির কাজের মেয়েটি হঠাৎই সদর দরজায় দাঁড়িয়ে বলে ওঠে, এই তো বাবা চলে এসেছেন। এরপরই আলো ছদ্মবেশে লাল রঙের সাধুদের পোশাক পরে গাল ভর্তি দাড়ি আর চোখে চশমা লাগিয়ে সিংহরায় বাড়ির ভিতরে পা রাখে। আর তা দেখে অবাক হয়ে যায় সকলে, আর কেউ আলোকে চিনতেও পারে না। তবে কি এবার আলো রিয়াঞ্জের পর্দা খুব তাড়াতাড়ি ফাঁস করে দেবে বাড়ির সকলের সামনে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।